আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? সবাই ভালো আছেন? যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদেরকে সর্বদা ভালো রাখুন এবং সর্বদা ভালো রেখে যেন আমরা কুরআন পড়তে পারি, মনকে উজাড় করে দিয়ে যেন আমরা কোরআনের হাফেজ হওয়ার যে আমাদের লক্ষ্য, সেই লক্ষ্য যেন আমরা পূরণ করতে পারি ইনশাআল্লাহ। সকলে বলে ইনশাআল্লাহ। আমাদের উদ্দেশ্য কি, লক্ষ্য কি? আমরা যেন কোরআনের হাফেজ হয়ে একজন মাওলানা হয়ে হক্কানি একজন আলেম হয়ে যেন দ্বীনের খেদমত করতে পারি, ঠিক কিনা? লক্ষ্য তো এরকমই হওয়া উচিত, তাই না? আল্লাহর সন্তুষ্টির সাথে যেন আমরা সারা জীবন কাটাতে পারি। আমাকেও কবুল করুক, আপনাদের সকলকেও কবুল করুক। সকলে বলছে আমিন। আজকে আমরা মূলত বসেছি কুরআন থেকে কিছু তেলাওয়াত শুনবো, প্লাস প্র্যাকটিস করব এবং সঙ্গীতও প্র্যাকটিস করব। তো আসলে এখানে কম আসা হয়, তবে যতটুকুই আসা হয়, এই যে এখন সবাইকে একসাথে দেখছি, এরকম তো খুব কমই দেখা হয়, কারণ সবাই সবার ক্লাসে থাকে। তো আমি হুটহাট করে এসে চলে যাই, এভাবে বসা হয় খুব কম, ঠিক কিনা? তো আজকে অনেকদিন পর আপনাদের সাথে বসেছি, খুব ভালো লাগছে। এখানে প্রত্যেকটা মানুষই কোরআনের পাখি, কোরআনের হাফেজ হওয়ার জন্য এসেছেন আপনারা, পৃথিবীর শ্রেষ্ঠ কালাম পড়ার জন্য এসেছেন। আপনাদের জন্য অসংখ্য দোয়া থাকবে। ওস্তাদজি আছেন, ওস্তাদজি আপনাদেরকে দেখে শুনে রাখছেন। তো ওস্তাদজির জন্য দোয়া থাকবে, সবার জন্য দোয়া থাকবে, আমার জন্য সবাই দোয়া করবেন তো ইনশাআল্লাহ। তো আজকে যেই জন্য বসেছি সেটাই শুরু করা যাক। আজকে আমরা সূরাতুল ফাতিহা তেলাওয়াত করব এবং কিছু সঙ্গীত প্র্যাকটিস করব ইনশাআল্লাহ। তো কুরআন তেলাওয়াত শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম।
مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم. غير المغضوب عليهم ولا الضالين. آمين.
আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।